আপনার প্রিয় মানুষটি কি আপনাকে ম্যানিপুলেট করছে? আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিশেষ গল্প শেয়ার করতে চাই। এটা আমার খুব কাছের বন্ধু তন্ময়কে নিয়ে। তন্ময় সেই রকম একজন মানুষ যে সহজে কাউকে বিশ্বাস করে ফেলে। ওর চোখে ভালোবাসা মানে আত্মত্যাগ, মানে মানুষের জন্য সব কিছু ছেড়ে দেওয়া। তন্ময় কলেজে পড়ার সময় একটা মেয়ের সঙ্গে সম্পর্কে জড়ায়। মেয়েটি দেখতে খুব সাধারণ, কিন্তু কথা বলার মধ্যে একটা আকর্ষণ ছিল। তন্ময়ের সব কিছু ধীরে ধীরে ওই মেয়েটির উপর নির্ভরশীল হয়ে যায়। প্রথম দিকে সম্পর্কটা ছিল খুবই মিষ্টি। মেয়েটি ওর খেয়াল রাখত, মনোযোগ দিত, ওর প্রতিটি ছোট ছোট ব্যাপারে ওর পাশে থাকত। কিন্তু কিছুদিন পর থেকেই আমরা কিছু পরিবর্তন খেয়াল করতে শুরু করি। তন্ময় ধীরে ধীরে বন্ধু বান্ধবদের থেকে দূরে সরে যেতে লাগলো। আগে যেসব কাজও নিজের পছন্দে করত, এখন সেগুলো করতে হলে তাকে অনুমতি নিতে হতো। ওর প্রিয় গান শোনা, পছন্দের জায়গায় ঘোরা, এমনকি পরিবারের সঙ্গে সময় কাটানো, সবকিছু নিয়েই মেয়েটির আপত্তি ছিল। ওদের সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য নিয়ন্ত্রণ কাজ করত। তন্ময় বুঝতে পারত না, কিন্তু আমরা বন্ধুরা বুঝতে পারতাম ও ধীরে ধীরে একটা মানসিক কনফাইনমেন্টে চলে যাচ্ছে। মেয়েটি প্রায়ই ওকে এমনভাবেই বুঝিয়ে দিত যেন ও কিছুই ঠিক করছে না, যেন সব কিছুতেই তন্ময়ের দোষ। তন্ময় আর নিজের মতো করে কিছু ভাবত না, সব কিছুতেই মেয়েটির কথা মতো চলত। একদিন তন্ময় আমাদের বলল, তোরা কি ভাবিস আমি ভুল করছি? আমি শুধু ওকে খুশি রাখতে চাই। ওকে না খুশি রাখলে আমার খুব খারাপ লাগে। আমরা ওকে বুঝিয়েছিলাম, ভালোবাসা যদি হয় তাহলে সেখানে স্বাধীনতা থাকবে, মতামতের জায়গা থাকবে, সম্মানের জায়গা থাকবে। যদি একটা মানুষ শুধু নিজের সুবিধার জন্য তোমাকে চালাতে থাকে, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা মানসিক ম্যানিপুলেশন। তন্ময়ের অভিজ্ঞতা থেকে আমি অনেক কিছু শিখেছি। জীবনে ভালোবাসা যেমন আবেগের জায়গা, তেমনি এটা বুদ্ধিমত্তার জায়গাও।
চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করা, নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে সম্পর্ক বজায় রাখা কখনোই সত্যিকারের ভালোবাসা হতে পারে না। ভালোবাসার সম্পর্ক দুইজনের সমান অংশগ্রহণে গড়ে ওঠে। সেখানে যদি একজন সবসময় সিদ্ধান্ত নেয় আর অন্যজন শুধু মান্য করে, তাহলে সেটা একপাক্ষিক হয়ে দাঁড়ায়। আমাদের সমাজে অনেক সময় বলা হয় সম্পর্ক মানে ত্যাগ, কিন্তু সেটা তখনই মানা যায় যখন দুই পক্ষই ত্যাগ করে, দুজনই পরস্পরের কথা বলে। কিন্তু একজন যদি সবসময় অন্যজনকে দোষ দেয়, গিলটি ফিল করায়, আলাদা করে দেয় পরিবার ও বন্ধু বান্ধবদের থেকে, তাহলে সেটা এক ধরনের মেন্টাল সাফোকেশন। তন্ময়ের এই অবস্থায় কি করা উচিত সেটা নিয়ে আমরা আসছি একটু পরেই। তবে তার আগে আমরা জেনে নেই এমন ম্যানিপুলেটিভ সম্পর্কের কিছু লক্ষণ নিয়ে। এক, বারবার আপনাকে দোষী বানিয়ে দেওয়া। দুই, আপনার ওপর মানসিক চাপ সৃষ্টি করে সিদ্ধান্ত নিতে বাধ্য করা। তিন, আপনার আত্মীয়, বন্ধু বা নিজের ভালোবাসার জিনিসগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়া। চার, সবসময় আপনাকে অপরাধ বোধে ভোগানো, যেন আপনি সব সময় ভুল করছেন। পাঁচ, আপনার কথাকে গুরুত্ব না দেওয়া, বরং আপনাকে ছোট করে দেখা। এই অভিজ্ঞতাগুলো থেকে আমি বুঝেছি ভালোবাসা মানে মুক্তি, কখনোই বেঁধে রাখা নয়। একটা সম্পর্ক যত গভীরই হোক না কেন, তাতে যদি আমি নিজেকে হারিয়ে ফেলি, তাহলে সেটা সম্পর্ক নয়, সেটা কারাগার। বন্ধুরা, সম্পর্কের জগতে এমন অনেক প্রশ্ন উঠে আসে যেগুলো নিয়ে আমরা আগেও আলোচনা করেছি। যেমন, যদি আপনার প্রিয় মানুষটা আচমকা অচেনা আচরণ করতে শুরু করে, তাহলে আপনি কি করবেন? এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, ভিডিওটা দেখতে পারবেন উপরের I button থেকে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন এবং আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল ইগনাইটেড মাইন্ডকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এমনই আরও ভিডিও পাবলিশ হলে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের পেজটিকেও লাইক করে ফলো করে রাখবেন, যাতে এমনই আরও ভিডিওর আপডেট আপনার কাছে পরবর্তীতে পৌঁছে যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি তন্ময়ের এখন উচিত কিছুদিন নিজের জন্য সময় দেওয়া, নিজের পছন্দ অপছন্দগুলোকে আবার চিনে নেওয়া। ওর যেসব অভ্যাস বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো আবার নতুন করে ফিরিয়ে আনা, ওর বন্ধুবান্ধব পরিবারের সঙ্গে সময় কাটানো, ও যেন নিজের মধ্যে নিজের আমিটাকে আবার খুঁজে পায়। আর যদিও মনে করে সম্পর্কটা আর আগের মতো নেই, তাহলে এই সম্পর্ককে আর টেনে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। সম্পর্ক যদি বিষাক্ত হয় তাহলে সেটা থেকে বেরিয়ে আসাই শ্রেয়। জীবনে শেখার সবচেয়ে বড় উপায় হলো অন্যের অভিজ্ঞতা থেকে শেখা। সব অভিজ্ঞতা নিজের জীবনে প্রয়োজন নেই, কারণ কিছু অভিজ্ঞতা খুবই কষ্টের। তাই আমি বলবো, নিজেকে ভালোবাসুন, নিজের মূল্য বুঝুন। কেউ যদি আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তাহলে সময় থাকতে থাকতেই নিজেকে সেখান থেকে মুক্ত করুন। আপনি যেমন আছেন আপনি তেমনটাই সুন্দর। কোনো সম্পর্কের মূল্য কখনোই এতটাও বেশি নয় যে নিজেকে হারিয়ে ফেলতে হবে।